এই শোনো না, এই বলছি কি, আমাদের পুনের মেয়াদ তো শেষ হতে চললো, পরের সপ্তাহে সোমবার দিন ছুটিটাও আছে, আর আমাদের এখন কাজের চাপটাও কম। হ্যাঁ, তো সেটাই মানে
তো কি তো কি তো দাবিটা কি তোর? ঘুরতে যাবি বল?
<laughs> মানে বলছিলাম যে দিন পাঁচেকের জন্য গোয়া ঘুরে এলে কেমন হতো বলো তো?
হবে না, হবে না, ওসব হবে না।
হ্যাঁ, হবে না কেন? হবে না কেন?
দূর দূর বিরক্ত করিস না তো, নিজের জ্বালায় নিজে মরছি। kolkata থেকে বলেছে তেনার সাথে ঘুরতে যেতে হবে, তবে কোথায় যাবো কিচ্ছু জানি না, ওটা নাকি সারপ্রাইজ ট্রিপ, সো যেতে হবে। সো এখন বড় ট্রিপ আর রাখিস না বাবা, ফিরে এসে তোর গোয়া দেখবো আমি ক্ষণে।
আচ্ছা ঠিক আছে, সারপ্রাইজ ট্রিপে যাচ্ছ তা বেশ যাও, কিন্তু ঘরের মধ্যে তুমি এরকম দৌড়ে বেড়াচ্ছ কেন গো? ভেটাক তুই আত্মার মতো।
আরে দেখ দেখ না, খুচরো নেই হাতে, 50 টাকার নোট, এদিকে লাগবে 20 টাকা, 20 টাকা থাকলে দে না প্লিজ।
এই 50 টাকার নোট, ইয়েস, চলো ব্যাগ রেডি করো, এই উইকেন্ডটা হ্যাঁ এই 50 টাকার নোটটাই ঘুরে আসি।
এবার কি হলো? গেল রে 50 টাকার খুচরো আমি চাইছিলাম, তোর কি মাথাটা গেল রে? 50 টাকা নিয়ে কোথায় ঘুরতে যাবি?
আরে 50 টাকা নিয়ে ঘুরতে যাবো কেন? এ নাও তোমার 20 টাকা ধরো, যাও। আর 50 টাকাটা উল্টে দেখো।
50 টাকার পিছনে, ও মাই গড, তুই হাম্পি যাবি বলছিস? এখান থেকে ডিস্টেন্স জানিস? 550-র কম তো হবেই না, বেশিই হবে, 550 কিলোমিটার বেশিই হবে, প্রায় 11-12 ঘন্টা জার্নি। তা তুই একা ড্রাইভ করতে পারবি তো?
হ্যাঁ ভুলে গেছো? হ্যাঁ, 12 ঘন্টা ড্রাইভ করে সিমোগা ঘুরে এলাম এই ঘাট রোড দিয়ে, আর 10 ঘন্টার মতো ড্রাইভ করতে পারবো না?
আমার কি, চল তাহলে, তুই চালাবি, আমি তোকে উৎসাহ দেবো, কফি নিয়ে যাবো তোর জন্য, চিন্তা করিস না। কিন্তু হাম্পিতে কি কি করার আছে? বোর হবো না তো বস? কিরকম নামটা যেন কোনো হিস্টোরিক্যাল হিস্টোরিক্যাল শুনতে।
আরে বোর হবে কেন? বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি। হ্যাঁ, তুঙ্গভদ্রা নদী আছে পাশ দিয়ে বয়ে যাচ্ছে। 14 থেকে 16 সেঞ্চুরির একটা রাজ্যের রাজধানী তুমি দেখতে পাবে, মানে রাজধানীর ধ্বংসাবশেষ তুমি দেখতে পাবে, প্রচুর প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ পাবে। ইতিহাসে উৎসাহ থাকলে তো স্বর্গ, কিন্তু তোমার তো আবার ইতিহাসে মন নেই।
না সেই আর কি। তা সেসব ইতিহাস তুই পড়িস, আমি বরং তোর তুঙ্গভদ্রার ধারে বসে সানসেট দেখবো।
হ্যাঁ তুমি সেটাই করো, তুমি সানসেট খুব সুন্দর দেখতে পাবে, সেটা দেখো। তারপর আমি লোটাস টেম্পল দেখতে গেলে আমার পিছন পিছন চলে এসো না কিন্তু, হ্যাঁ তুমি তোমার পম্পার সাথেই বসে থেকো।
এই মরেছি, এই পম্পাটা কে? মানে এটাকে কোথা থেকে আবার আবিষ্কার করলি?
আরে কে আবার, তোমার এই তুঙ্গভদ্রা নদী, তুঙ্গভদ্রার আগের নাম ছিল পম্পা, সেই থেকেই এই হাম্পিকে তখন ডাকা হতো পম্পা ক্ষেত্র নামে।
আর রামায়ণ মহাভারতের সাথেও কিন্তু এই হাম্পির একটা গভীর সম্পর্ক আছে।
তাই নাকি? তা কিরকম?
হুম। এই হাম্পির কাছাকাছি অঞ্চলই রামায়ণের এই যে সুগ্রীব ছিল না, হ্যাঁ, সেই সুগ্রীবের রাজ্য কিষ্কিন্ধা।
হুম হুম হুম। ওকে।
এই হাম্পিতেই সুগ্রীবের বানর সেনা এসে রামের সৈন্যদলের সাথে যোগ দিয়েছিল। এই অঞ্চলটাকে সেই জন্যে সেই সময় নাকি কিষ্কিন্ধা ক্ষেত্র বলেও ডাকা হতো।
বাবা, এত কিছু! তার মানে তো এর পরতে পরতে ইতিহাস রে।
হুম।
একদিকে বিজয়নগর সাম্রাজ্য, রাজা কৃষ্ণদেব রায়, আবার তার উপর তুই বলছিস রামায়ণের কিষ্কিন্ধা।
ইয়েস,
এটাই মানে রাম রাবণের সাথে যুদ্ধ করতে এখান থেকেই রওনা দিয়েছিল।
yes ma'am.
ওকে,
রাম বানর সেনা নিয়ে এখান থেকেই রওনা দিয়েছিল লঙ্কার পথে।
আর মহাভারতটা কিভাবে জড়িয়ে আছে?
ওটা না আমিও ঠিক জানি না বুঝলে।
আচ্ছা,
তবে ব্যাপারটা হচ্ছে কি, হাম্পির এই মন্দিরগুলো যেগুলো যেগুলো তুমি দেখতে পাবে গিয়ে, এগুলোকে পাণ্ডব রথ বলা হয়। তাই জন্য ভাবলাম নিশ্চয়ই পাণ্ডবদের সাথেও কোনো না কোনো সম্পর্ক তো থাকবেই। হতেই পারে পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসী ছিল তখন এখানে কিছুদিন কাটিয়েছে।
এই এই তো না, না জেনেই বাকে বাজে বকে দাও। আমি ইতিহাসে কাঁচা বলে যা খুশি বুঝিয়ে দেবে আমাকে, মানে যা তা একেবারে।
আরে না না, মানে ব্যাপারটা হচ্ছে কি, এই একটা ফ্যাক্ট নিয়ে তো শিওর নই, বাকি তো সব ঠিকঠাকই বললাম। দেখো তোমার বিজয়নগরের রাজধানী, রামায়ণের যোগাযোগ, এগুলো কিন্তু আমি একদম না জেনে বলছি না বস।
ঠিক আছে, চ না ওখানে গিয়ে মহাভারতটা একটু না জেনে নেবো, এদিক ওদিক থেকে কিছু আছে কিনা যোগসূত্র।
হ্যাঁ, সে তো অবশ্যই।
ঠিক আছে,
আর আরেকটা জিনিস হচ্ছে, এই হাম্পি কিন্তু UNESCO কিন্তু একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করেছে।
ওকে, এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাহলে চ দুদিনের জন্য হাম্পি ঘুরেই আসি। তোমরাও কিন্তু রেডি থাকো হেডফোন নিয়ে।
মঙ্গলবার দিনকে আমরা হেডফোনে আড্ডা জমানোর পর শুক্রবার ভিডিও নিয়ে চলে আসবো ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুকে। ততক্ষণ আমাদের সব চ্যানেলগুলো আর ফেসবুক, ইনস্টাগ্রাম প্রোফাইলটা কিন্তু তোমরা ফলো করে ফেলো। আমরা কারা? আমরা ট্রাভেল খানা সঙ্গে গানা।
ট্রাভেল খানা সঙ্গে গানা।